Hello friends, good morning, শুভ সকাল। Pinky'svlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি আর সুস্থ আছি। তো সবাইকে জানাই হ্যাপি হ্যাপি সোনা বলো হ্যাপি হোলি। তো দেখছো সোনামা হোলির জন্য একদম রেডি সেডি হয়ে কী সব নিয়ে বসেছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখি সোনামা দেখো কি কি নিয়ে বসেছে, দেখাবি তো? তো সোনামা দেখানোর জন্য একদম রেডি হয়ে বসে আছে। তো আমিও চলো তোমাদেরকে দেখাই। এখন আমি রেডি হইনি, তো সোনামাকে রেডি করে দিয়েছি, তাই জন্য এখন সোনামাই দেখাবে সব কিছু। তো চলো দেখে নাও সোনামা কী কী কিনে দিয়েছি ওকে দোলের জন্য। তো সোনামা এখন রেডি হয়ে গেছে আর তোমাদেরকে দেখাচ্ছে এই ওয়াটার গান। একটা ওয়াটার গানটা দেখাও সোনা। এই যে দুটো দুটো ওর পিচকারি, একটা ওর মামা কিনে দিয়েছে আর একটা ওর বাবা কিনে দিয়েছে। তো ওয়াটার গানটা দিয়ে একটু স্প্রে করো, এই জল আছে ওয়াটার গানে, করো দেখি দেখি এই ওয়াটার গানটা দিয়ে। উই বাবা, দেখেছো? আর এই ওয়াটার ট্যাঙ্ক, মানে এত জল ভরে রাখা যায়। দেখো এটা পিঠে ব্যাগের মতো করে নেবে আর সামনে দিয়ে পিচকারি করবে। তো ও এগুলো পেয়ে খুবই খুশি হয়েছে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই। করো করো মামা। ওই দেখো কতটা দূর পর্যন্ত জল যাচ্ছে। এবার মুখোশগুলো দেখা, মুখোশগুলো এবার দেখো দুটো মুখোশও কেনা হয়েছে। এই দেখো একটা সিংহ সোজা করে দেখা, সিংহটা ফার্স্টে দেখা। হ্যাঁ, একটা সিংহ আর একটা র্যাবিট নাকি আছে, এটা ঠিক বুঝতে পারছি না। তো দুটো দুটো মুখোশ, এটাও একটা ওর জ্যা কিনে দিয়েছে, মানে জেঠু কিনে দিয়েছে, আর একটা ওর দাদা কিনে দিয়েছে। আর অনেক রং তো কেনাই হয়েছে, বাচ্চাদের রং, মানে রং না ঠিক আবির। আর দেখো বেলুনও কেনা হয়েছে। তো এখন এই বেলুনগুলো দিয়ে বেলুনের মধ্যে জল রং ভরে ও এখন ফাটাবে। তো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো সবাইকে আবারও জানাই, মাম্মাম বলো হ্যাপি হোলি। তো এই যে সোনামা এখন রঙগুলো সাজিয়ে নিয়েছে, না আমি একটু হেল্প করেছি, এই যে হাতে লেগে আছে, সোনামা সাজিয়েছে। কি কি কালার আছে বলো?
এটা গ্রিন, এটা ইয়েলো, এটা রেড, এটা
হুম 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 পিঙ্ক।
এটা অরেঞ্জ।
Okay good. তো এখন আমরা খেলবো রং। এই যে এখন সোনামা মাখা, সোনামা রঙের থালা নিয়ে রেডি হয়ে গেছে, ওর পাপাকে মাখাবে। ভূত করে দে ভূত। তো সোনামার অবস্থাটা দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি করে দিচ্ছি।
তো সোনামা এখন দেখতেই পাচ্ছ রং নিয়ে কতটা আনন্দ করছে। তোর বাবা এখন রংটাকে গুলে মনে হয় বেলুনে বা ওয়াটার গানগুলোতে ভরবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
বাবা এখন তো ঘরে টিভি দেখে।
দেখতেই পেলে সোনামা কত কিছু কিনেছে, আর আমার অবস্থা দেখো সোনামাই করেছে সব। তো ঠিক আছে, টাটা, বাই বাই, ওকে।